আসসালামু আলাইকুম। অনেকের মোবাইল কিছুদিন ব্যবহার করার পরে অটোমেটিক মোবাইল ফুল হয়ে অটোমেটিক ফুল হয়ে যায়। এর দুইটা কারণ হতে পারে। এক হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো, ভিডিওগুলো, ফটোসগুলো ডিলিট করার পরে সেটা এখানে ডিলিট করার পরে এগুলো এই সেকশন এসে জমা হয়। এই যে দেখুন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন রিসাইকেল বিন। এটা যদি আপনি অ্যাপ্লিকেশন ডিলিট করেন তাহলে অ্যাপ্লিকেশন সাইটে যাবে। ফোল্ডার থেকে যদি কোনো জিনিস ডিলিট করেন, ভিডিও, ফাইল, তাহলে ফোল্ডার ভিতরে থ্রি ডটে এটা পাইবেন। তাহলে এখানে ক্লিক করবেন রিসাইকেল বিন। এগুলো আমি সবগুলো পূর্বে ডিলিট করছিলাম, এখন আমরা এগুলো কি করব, ক্লিয়ার করে দিব। এই যে এখানে টিপ দিয়ে এমটি করে দিব, তাহলে এখানে যা ছিল পূর্বে ডিলিট করছি এগুলো খালি হয়ে গেল। আর ডিলিট করার সঠিক প্রসেস, ধরুন আমি একটা গেমস ডিলিট করব। এখন বিটা ফাইটার এই গেমসটা আমি ডিলিট করব। এটা এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করে লং টাইম ধরে রাখলে কিন্তু ডাইরেক্টলি আনইনস্টল লেখা চলে আসছে, কিন্তু আমি ডাইরেক্টলি আনইনস্টল করব না, কারণ প্রত্যেকটা জিনিসেরই সিস্টেম ক্যাশ ডেটা আছে। তাহলে আমরা কি করব, এই যে ওপরে যে দেখুন আই বাটনের মতো দেখা যাচ্ছে, পপ আপ I বাটনের মতো, এটাতে ক্লিক করব। ক্লিক করলে ডাইরেক্ট এটার অপশনে চলে যাচ্ছে। সেখানে যাওয়ার পর আমরা স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করার পরে ক্লিয়ার ক্যাশ এটা ক্লিয়ার করে দিব, দেন ক্লিয়ার ডেটা এটা ক্লিয়ার করে দিব। এখন এটা যে এক্সটার্নাল ডাউনলোডগুলো হয়েছে অনলাইনে, ক্যাশ ডেটা, সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে চলে এসে রিমুভ করি, এখন এটা একদম প্রপারলি রিমুভ হয়েছে। ডাইরেক্ট যদি আনইনস্টল করতাম তাহলে ওইগুলো থাইকা যাইতো, ভিতরে ফোল্ডারগুলো থাইকা যাইতো। এখন এই সিস্টেমে আমি আনইনস্টল করার কারণে প্রপারলি এটা আনইনস্টল হয়েছে।